আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল ভিউয়ার্স ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি গান নিয়ে। তো গানটি করবে আমার প্রিয় রনি ভাই। রনি ভাই কিন্তু অনেক সুন্দর গান করতে পারে, তো আমি কিন্তু গান টান করতে পারি না। তো রনি ভাই সবসময় অনেক ভালো গান করে, তাই রনি ভাইয়ের সাথে আসি, গানের রেকর্ডিং করি, ভিডিও করি, তা আপনাদের মাঝে ছড়িয়ে দিই। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে গানটা শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ, একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার মোহাম্মদ শরীফুল ইসলাম এই প্রোফাইলটা, তো সবাই প্রোফাইলের সঙ্গে থাকবেন, ফলো দিয়ে যুক্ত থাকবেন। রনি ভাই, আমরা কোন গান শুনতে পাবো এখন?
আমি আমার একটা খুব প্রিয় গান, সেটা আমার একেবারে খুব নিজের খুব পছন্দের গান, সেটা হলো সব গেছে যার।
শুরু করে।
সব গেছে যার, সে বোঝে তার বাইসা থাকার যন্ত্রণা রে। সব গেছে যার, সে বোঝে তার বাইসা থাকার যন্ত্রণা। মহিরা গেছে বুকের ভেতর বাইসা থাকার যন্ত্রটা, আমার মহিরা গেছে বুকের ভেতর বাইসা থাকার যন্ত্রটা। মেঘ কালো কালো পানি কালো আবার মাটিটা, অন্তর আমার এত খাঁটি মরার আগে বুঝলাম না। মহিরা গেছে বুকের ভেতর বাইসা থাকার যন্ত্রটা, আমার মহিরা গেছে বুকের ভেতর বাইসা থাকার যন্ত্রটা। কলিজা পোড়া হৃদয় পোড়া ভিতর আমার ভালা না, আগে যদি জানতাম আমি সইপা দিতাম জীবনটা। মহিরা গেছে বুকের ভেতর বাইসা থাকার যন্ত্রটা, আমার মহিরা গেছে বুকের ভেতর বাইসা থাকার যন্ত্রটা। রটনা হয় ঘটনা, ঘটনা হয় রটনা, জীবনেরই সন্ধিক্ষণে হইয়া যায় সে রচনা। রনি সরকার ভেবে বলে, রনি সরকার ভেবে বলে, জীবনটা এক যন্ত্রণা। মহিরা গেছে বুকের ভেতর বাইসা থাকার যন্ত্রটা, আমার মহিরা গেছে বুকের ভেতর বাইসা থাকার যন্ত্রটা। সব গেছে যার, সে বোঝে তার বাইসা থাকার যন্ত্রণা রে। সব গেছে যার, সে বোঝে তার বাইসা থাকার যন্ত্রণা।
মহিরা গেছে বুকের ভেতর বাইসা থাকার যন্ত্রটা আমার মহিরা গেছে বুকের ভেতর বাইসা থাকার যন্ত্রটা আমার মহিরা গেছে বুকের ভেতর বাইসা থাকার যন্ত্রটা আমার মহিরা গেছে বুকের ভেতর বাইসা থাকার যন্ত্রটা।
অসংখ্য ধন্যবাদ রনি ভাইকে এত সুন্দর একটা গান আমাদের মাঝে উপস্থাপন করার জন্য। আশা করি আমার যারা অডিয়েন্স আছেন আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা।